সভাপতি মাননীয় প্রণব গোস্বামীকে আমি মাইকটা তুলে দেবো।
নীল, একটু মঞ্চে আয়। আমরা প্রাক্তনী সংগঠন আছে, সেই সংগঠনের তরফ থেকে আজকে একটা I card চালু করতে চলেছি। এই আই কার্ডের গুরুত্ব হচ্ছে যে যারা আই কার্ডের অন্তর্ভুক্ত হবে তারা বিভিন্ন সংস্থা, সে শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, বিভিন্ন বিষয়, বিভিন্ন সংস্থার সঙ্গে আমাদের কোলাবোরেশন। এই কার্ডটা, কার্ড নাম্বার দেখলে সেখান থেকে ছাড় পাবে এবং আংশিকভাবে আজকে আমরা এটা উদ্বোধন করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং শিক্ষা দপ্তরের ডেপুটি সেক্রেটারি, তাদেরকে আসতে বলবো। তাদের হাত দিয়েই আমাদের এই কার্ড উদ্বোধন করবো এবং প্রথম যিনি থাকবেন তার নামটা কি? সুদীপ মণ্ডলের মাধ্যম দিয়ে আমরা তার হাতে দিয়ে কার্ডটা উদ্বোধন করবো।
চাকদহ পূর্বাচল বিদ্যাপীঠ তাদের প্রাক্তনীদের I card প্রদান করছে। এটাও একটা স্মরণীয় ঘটনা। উদ্বোধিত হচ্ছে প্রাক্তনীদের I card, প্রদান করছে চাকদহ পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী অমলেন্দু দাস মহাশয়। প্রত্যেকে হাততালি দেবে। এই পর্বের আমাদের অনুষ্ঠান সমাপ্তি হলো। যারা আমি একটু মাইক তুলে দেবো প্রাক্তনীদের যে সভাপতি রয়েছেন মাননীয় কৌশিক চক্রবর্তীর কাছে, সম্পাদকের কাছে।
আচ্ছা, সময় বেশি নেব না। আমাদের যে কার্ডটা দেওয়া হলো, এই কার্ডটা জাস্ট দুটো সুবিধা বলে দিচ্ছি। এই কার্ডটা দিয়ে আমরা প্রাক্তনীরা যখনই সুরক্ষায় কোনো রকম ডাক্তার দেখাতে যাব বা আমরা কোনো ল্যাবে টেস্ট করতে যাব, ইনস্ট্যান্ট 20% ছাড় পাবো। এটা এক নম্বর সুবিধা। আরেকটা আমাদের কথাবার্তা চলছে বিভিন্ন শিক্ষামূলক উচ্চশিক্ষার জন্য, যদি কোথাও কেউ ভর্তি হতে যায় বা কোনো রকম বৃত্তিমূলক শিক্ষায় ভর্তি হতে যায়, সেখানেও এই কার্ডের মাধ্যমে ছাড়ের ব্যবস্থা করা হবে। এই বিষয়ে কথাবার্তা চলছে। তবে সুরক্ষার বিষয়টা নিশ্চিত, এই কার্ডের মাধ্যমে আমরা যে কোনো টেস্টে 20% ছাড় পেতে পারবো। আর এই কার্ডটা শুধুমাত্র প্রাক্তনীদের জন্য প্রযোজ্য তা নয়, প্রাক্তন ছাত্রের বাবা মা বা তার পরিবারেরও এই কার্ডের মাধ্যমে সুবিধা নিতে পারবে। সকলকে ধন্যবাদ। ইন্দ্রনীল ঘোষ, ইন্দ্রনীল ঘোষ, মঞ্চে আসুন।
শুভদীপ তপাদার।
অনুব্রত আইচ, সুনীল সিংহ, অমিত কুমার দে, সুদীপ রায়, আরিয়ান মণ্ডল। সঞ্জয় তপাদার, দীপঙ্কর রায়, সুকান্ত মণ্ডল, জীবন কুমার সাহা, আকাশ শিকদার। যাদের যাদের নাম ডাকলাম, তারা যদি মঞ্চে এসে আপনি আই কার্ডটা নিয়ে যাবেন। হ্যালো।
শুরুতে সৈকতের সঙ্গীত দিয়ে শুরু হয়েছিল, সমাপ্তিতেও সৈকতের সঙ্গীত দিয়ে আমরা আনুষ্ঠানিক সাংস্কৃতিক পর্বের সমাপ্তি করব। পরবর্তীতে বিদ্যালয়ের সভাপতি মহাশয় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন। আমি ওদের অনুষ্ঠানের মাঝেই বিদ্যালয়ের সভাপতি মহাশয় মাননীয় শ্রী সজল সাহা মহাশয়কে ডেকে নেব মঞ্চের সামনে উপস্থিত থাকবার জন্য।
Hello, hello. Hello, hello, কমাও। আরেকটু কমাও। Hello, hello, hello.